আমার সকল মিষ্টি বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আমি আর একটা ভিডিও শুরু করছি। দেখো আমার সকালবেলায় কিন্তু সব কাজ হয়ে গেছে, আর আমি এমনকি চানটাও করে নিয়েছি, আর সকালে টিফিনটাও খাওয়া হয়ে গেছে। সকালে আজকে পরোটা আনানো হয়েছিল। আর এখানে আমি দেখো এখন প্রায় বারোটার বেশি বাজে, আমি কি করলাম ভাত বসিয়ে দেবো। তা তার জন্য প্রথমে চালটাকে আমি আগে ধুয়ে নিই। আর দেখো আমাদের কিন্তু বাড়িতে কল না, আমাদের কুয়ো, আর কুয়োতে আমাদের মোটর বসানো, তো সেই জন্য জলটা আমি তুলে রেখেছিলাম। আর আমি এই যে ভাতটাও বসিয়ে দিচ্ছি, আগে ভাতটা বসাই, তারপরে যা রান্না করবো তার জন্য সব মানে জোগাড় করে নেবো। আর এখানে আমি আমরা কিন্তু মানে আমাদের এখানে টিউবকলটা খুবই কম, আমাদের এখানে কেনা জল, টাইম কল জল, আর আমাদের এখানে একটা ভালো মেশিন বসেছে ঠান্ডা জলের, মানে এইগুলোই আমাদের জলের ব্যবস্থা। আর বাড়িতে যে যার যেমন ব্যবস্থা করে নিতে পারে। আর আমরা না রান্না করি আমি ওই ড্রামের জল দিয়ে, আমার বর বলে যে ওই জল দিয়ে তুমি রান্না করবে ভাতটাও ভালো হয় আর দেখতেও সুন্দর হয়, সেই জন্য ওটাতে করে রান্না করা হয়। আর আজকে আমি রান্না করব পনির, তো ফ্রিজ থেকে পনিরটাও বার করে নিলাম। আর এদিকে দেখো পনিরের সঙ্গে আলু না দিলে সেটা মানে হবেই না, ওর জন্য আলুটা প্রথমে কেটে নিচ্ছি। আর আলুটা একটু বেশিই দেবো, কারণ পনিরের পনিরের পরিমাণটা খুবই কম ছিল, ঠিক আছে, মানে বেশি না, ষাট টাকার মতো, মানে দেড়শো বা দুশো গ্রাম মতন আনা হয়েছে। আর এদিকে আমি পনিরটা আর আলুটা কেটে নিলাম। আর আমি আজকে রান্না করব পুরো রাধা গোবিন্দ যেমন মানে ভালোবাসতো পনিরের তরকারিটা, পুরো একদম নিরামিষ, একদম নিরামিষ। আর হচ্ছে চার মগজ কাজু বাদাম বাটা দিয়ে একদম সিম্পল, আর এত সুস্বাদু হয় খেতে, আমার ছেলেও খুব ভালোবাসে, আমার বরও খুব ভালোবাসে, আর আমার তো ভালো লাগে। আর এদিকে দেখো আমি তার জন্য পনিরের সব মানে মশলাগুলো করে নিচ্ছি। আর আমি এদিকে একটু আদা, মানে একদম সামান্য আদা, কোনো জিরে টিরে কিচ্ছু দেবো না, দু চার পিস কাঁচা লঙ্কা, একটু আদা, চার মগজ আর হচ্ছে কয়েক টুকরো কাজু বাদাম, ব্যাস এই দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এটা তোমার মিক্সার, আমার মিক্সারটা একটু বড় আর মশলাটা যেহেতু কম, ওর জন্য আমাকে বারবার করে এটাকে করতে হচ্ছে, তো এটাই আমি করে নিচ্ছি। আর দেখো একটা চারমগজ পড়ে আছে, আমি আবার ওইটাকে খেয়েও নিচ্ছি, মানে ভালো লাগে ওটা কিন্তু, মানে একদম বাদামের মতন খেতে তো। আর এদিকে দেখো বারবার করছি কিন্তু হচ্ছেই না হচ্ছেই না, তারপরে অনেক কষ্টে মষ্টে হলো। আর আমি এটাকে বাটিতে ঢেলে নিলাম। আর এই মিক্সারের মধ্যে না জল দিয়ে রেখে দেবো, কারণ এই ধোয়া জলটাও আমি সবজিতে পরে ব্যবহার করে নেবো। আর এইখানটায় আমি একদম সুন্দর করে পেস্ট করে নিলাম। আর এই দেখো পনিরটাও এই করে নিলাম। আর এখানটায় আলুটা প্রথমে ভাজতে বসিয়ে দিলাম। আর এখানে আমার ভাতটা হচ্ছে, আর এখানে পনির টুকরো করে রেখেছি, আর আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এরপরে আমার রান্নাটাও শুরু হয়ে যাবে। আর দেখো আমি সুন্দর করে আগে আলুটাকে একটু ভেজে নিই, যে কোনো তরকারিতে একটু আলুটা মানে যে কোনো সবজিটা, যে সবজির তরকারিটা হবে ভালো করে ভেজে নিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমি সাদা তেলটাই ব্যবহার করব, কারণ এটা কিন্তু অনেকটা সাদা সাদাই হবে, মানে আমি কালার দেবই না। আর এই দেখো পনিরটাও আমি ভেজে নিচ্ছি, আমি কোনো হলুদই ব্যবহার করবো না, এত ভালো হয় খেতে। আর কিন্তু লাস্টে একটু চিনি দিতে হয়, তার জন্য মানে আরও সুন্দর হয়, যেহেতু দুধের জিনিস একটু চিনি দিলে তার টেস্টটাও অন্যরকম হয়। আর এই দেখো আমি শুধু একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম। আর যে মশলাটা আমি করে রেখেছিলাম, যে পেস্টটা, সেটাও এখন এর মধ্যে আমি আস্তে আস্তে করে মানে এটা গরম হয়ে গেলে আমি এই দেখো পেস্টটাও ঢেলে দেবো। মানে একদম কিন্তু মিহি করবে যাতে কোনো দাঁতে না বাঁধে। আর এটাকে বেশ সুন্দর করে সুন্দর করে মানে কষাতেই থাকতে হবে। আর এটা মানে এত টেস্ট হয় রান্নাটা, মানে তোমরা একদিন ট্রাই করে দেখো। আর এটার সঙ্গে কিন্তু তোমার পোলাওটা জাস্ট ওয়াও। আর এই দেখো আমি একটুখানি চিনি দিয়ে, চিনি না একটু লবণ দিয়ে দিলাম, আর হলুদ তো দেবো না, আর হাতে করেই দিলাম কারণ হাতের স্বাদটা একটু অন্যরকম হয়। আর আমার ছেলে তো আমি যা রান্না করবো মা হেভি হয়েছে হেভি হয়েছে, মানে ও আসলে মায়েদের তো ওখানেই শান্তি না, ছেলের মানে সন্তানের যদি ভালো লাগে। আর এখানে আমি মশলাটা কষাতে কষাতে আলুটাও দিয়ে দিলাম, কারণ আলুটাও মশলার সঙ্গে কষলে আলুর ভেতরেও অনেকটা মানে মানে স্বাদ চলে যাবে। আর এইদিকে আমি একটু ঢেকে ঢেকে রান্না করছি, আর যে কোনো রান্না একটু ঢেকে ঢেকে রান্না করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, আর তোমার সবজিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর আর এই দেখো আমি যে জলটা রেখেছিলাম মিক্সারের মধ্যে, মানে ধোয়া মশলা ধোয়া জলটা, সেই জলটাই আমি আবার দিয়ে দিচ্ছি। আর দেখো আমি আর একবার করে উল্টে মানে আর কি বার করে আমি দেখছি যে রান্নাটা ঠিক হলো নাকি। দেখো আলুটা একদম মোমের মতন গলে গেছে। আর আমি পনিরটাও দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটুখানি জাল দেবো, ঠিক আছে। আর আমি কিছুটা ল চিনিও দিয়ে দিলাম। আর এই হচ্ছে ব্যাস, এইখানেই রান্না শেষ। আর এক থালা ভাত পুরো খেয়ে নেবে, কোনো মানে কোনো সংকোচ নেই। না দেখো আমার ওদিকে আমার রান্না হয়ে গেছে। আর এখানে হঠাৎ করে না মেঘটা করে আসলো। আর এখানে এই সকালে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো তো আর শেয়ার করিনি, তো ছেলে আমার জামা কাপড়গুলো তুলে এনে দিল, আমি আবার এখানটা ভাঁজ করে রেখে দিলাম। আর এখানে না আমার সামনের একটা ঘর, মানে এই ঘরটা কী বলো তো আমার দোকান ঘর, আমি কিছু সাজার জিনিস জামা কাপড় এগুলো বিক্রি করি, সেই জন্য এই ঘরটা আমার রাখা। আর সাইকেল টাইকেলও রাখি। আর আমাদের দুটো পরপর সামনে ঘর আছে, একটা থাকার ঘর আর একটাও থাকা যায়, সেখানে রান্না করি। মানে সব ঘরেই আমার বড় বড়। আর রান্নার হয়ে গেছে। আর যতই সকালে কাজ বাজ করো, রান্না পরে আবার কাজ যেন বেড়ে যায়। তো আমি কী করলাম, আর একবার করে ঘর টর সব ঝাড় দিয়ে নিলাম, কারণ উঠান আমার বাড়ি একটুও নেই, এক ফোঁটাও উঠোন নেই, আমার সবই ঘর ঘর ঘরই হয়ে গেছে। এবার আমি সব জায়গায় ভালো করে ঘর, দুটো তিনটে ঘর ধরো, সব ঘরই ভালো করে পরিষ্কার করে ঝাড় টাড় দেবো। আর দু চারটে বাসন আছে, ওইটা না এখন দুপুরে খাবো, খাওয়ার পরে পরে একবারে মেজে নেবো, এখন আর মাজবো না। এদিকে দেখো আমি এই ঘরটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তারপর আসলাম রান্নার এখানটায়, মানে যে কটা মানে বাসন মানে নোংরা হয়েছিলো সেইগুলো আর আমি মানে ধুতে হবে বা এখন রেখে দেবো, এখন ধোবো না। আর আমি কী করছি, গ্যাসটাও মুছে নিচ্ছি, কারণ সকালে একবার মোছা হয়েছে, আর এখন তো অত বেশি কিছু রান্না হয়নি, ওর জন্য এখন মানে অল্প করে মুছে নিলেই হবে। তবুও মুছে নিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে ভাতটাও না আমি একটুখানি গরম করে নিচ্ছি, মানে নিচে যদি মার থাকে সেটা শুকিয়ে যাবে। তো আর ভাতটাও দেখবো অনেকক্ষণ থাকে, নিচে জল হয় না। আর এদিকে দেখো আমার রান্নাটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঘরটা একটু ঝাড় টাড় দিয়ে মানে পরিষ্কার করে নিচ্ছি।
আর ওই শোকেসটা দেখতে পাচ্ছি, এই শোকেসটা না মানে আমার বিয়ের শোকেস, মানে চাইলেও আমি এটাকে কিছু করতে পারি না, ওর জন্য এক কোনো এরকম করে রেখে দিয়েছি। আর এর মধ্যে কয়েকটা পুরানো জামা কাপড়ও রেখেছি। আর দেখো ওই ছেলেকে বলছি বাবা তুই চান কর, আর ও চান টান করে নিয়েছে। আর এই দেখো আমরা এখন খেতে বসে গেছি, আমি আর ছেলে। ছেলে আজকে স্কুলে যায়নি, তো মা আর ছেলে একসঙ্গেই খাওয়া যাবে আজকে। তো আমি এই যে ব্যাস আমার পনিরের তরকারি দিয়ে আমি ভাতটা এখন খাবো। আর এখন খেয়ে নি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। এইভাবে আমার এই মানে এইভাবেই ভিডিওগুলো দেবো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।